Trump যে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করার চেষ্টা করেছিল, এটা কোর্ট এটাকে স্থগিত করেছে। কোর্ট স্থগিত করাতে এটা সার্কিট কোর্ট আছে এখন। এটাই দেখেন, আমেরিকার মতো জায়গায়, আমেরিকা হচ্ছে আস্তে ওয়ার্ল্ডের রাজধানী বলতে পারেন, আর আস্তে ওয়ার্ল্ডের দেশ বলতে আমেরিকা, সব দেশের সাথে আমেরিকার সম্পর্ক। তো আমেরিকার মতো জায়গায় প্রেসিডেন্ট একটা অর্ডার দিয়ে টিকায় রাখতে পারে না, এটা এখন স্থগিত হয়ে গেছে। This is called the democracy.
তবে একটা কথা হলো যে আমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ কেউ তার ওয়াইফ প্রেগনেন্ট হলে আমেরিকা যায়, কেউ বলে জন্মসূত্রে নাগরিক বানায়।
So
এটা কিন্তু ব্যাপার আছে।
ধন্যবাদ। উনি বোঝা যাচ্ছে রিপাবলিকান পার্টির সমর্থক। আচ্ছা, that's good. তো এটা আমি বুঝতে পারছি। তো সমস্যা নাই, Trump is doing his job. আমরা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলছি না। আমি সবসময় বলছি, আইন যখন দেশে যে আইন হয় সে আইনটা আপনি মানতে বাধ্য। এটা ইসলামও বলে, যে কোনো দেশে বলে, যখন দেশে যে আইন সে আইন আপনি মানতে বাধ্য, ভালো হোক খারাপ হোক। যে এটা জন্মসূত্রে নাগরিক অনেকে যায়, যাওয়ার পরে করে কি প্রেগনেন্ট অবস্থায় চলে যায়।
এই আছে, আসে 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 আসে।
এখনো কিন্তু এটা হচ্ছে, এটা থামবে না।
একটু চাপাই দেন, একটু চাপাই দেন।
কিন্তু তাদের যে আরেকটা জিনিস আপনাকে সতর্ক করছি, আপনার সাথে সতর্ক করে দিচ্ছি, যদি কেউ এইখান থেকে প্রেগনেন্ট হয়ে আমেরিকাতে যায়, যাওয়ার পরে সে যদি পাবলিক বেনিফিট নেয়, তখন কিন্তু পরের বার তার আর টুরিস্ট রিনিউ হচ্ছে না, কারণ সে সরকারি সাহায্য নিচ্ছে। আপনারা যখন টুরিস্ট ভিসা যান তখন দেখান যে আপনি দেখায় যে আমরা অনেক বড় লোক, দেশে বাড়ি আছে, গাড়ি আছে, দেশে চাকরি আছে, দেশ থেকে যাওয়ার কোনো দেশ থেকে আমি ঘুরে চলে আসবো, মাত্র আমেরিকা থাকে নাকি কেউ?
আপু, মোবাইল আসে, মোবাইল আসতেছে, মোবাইল আসতেছে আপনার ফুল।
কেউ থাকে না। সো কিন্তু যাওয়ার পরে দেখা যায় সে গরিব হয়ে যায়।
এদিকে টাপতে হবে, অনেক ফুল মোবাইল আসে।
এখন সরকারি চাকরি হানা মারে, যে সরকারি ফ্রি দেয়, চিকিৎসা ফ্রি নেই, আপনি কেন নেবেন? এই কাজটা যদি ফিউচার বেনিফিট নেওয়ার চেষ্টা থাকে, ইমিগ্রেশন চেষ্টা থাকে, এই কাজটা করবেন না। এটা আপনার মরালিও যায় না, আবার এটা আপনার মানে ইমিগ্রেশন ল তো এটা অ্যালাউ করে না।